So good morning guys, আশা করি চুল দেখে বোঝা যাচ্ছে। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা, সেভেন থার্টি। আমি আর রিক্তা বেরোলাম। আমাদের অ্যাকচুয়ালি বিয়ের প্রথম বিবাহবার্ষিকী, তো সেই কারণে একটু মায়ের কাছে না গেলে হয়। তো এখন যাচ্ছি আমরা তারাপীঠ, তাই তো?
হ্যাঁ।
চলো দেখতে থাকো ব্লগটা।
দিনের রোদের প্রখর তাপে
আমরা হাওড়া স্টেশন পৌঁছেও গেছি আর ট্রেনও দাঁড়িয়ে আছে, এই যে দেখতেই পাচ্ছ। আমরা যাচ্ছি কুলিক এক্সপ্রেস আর আমরা নামবো হচ্ছে রামপুরহাট। তো এখন বাজে সকাল আটটা পঁয়ত্রিশ। ট্রেনে উঠে গেছি। আর ট্রেনটা ছাড়বে হচ্ছে আটটা পঞ্চান্ন।
ছিলাম প্রথম দিনে যাকে দিয়েছিলাম।
তো এই জাস্ট নামলাম, ট্রেনটা আধ ঘন্টা লেট ছিল। এখন কটা বাজে রে?
এখন একটা বাজে।
এখন একটা বাজে। সাড়ে বারোটায় পৌঁছানোর কথা ছিল, বাট আধ ঘন্টা লেট। মানে তারাপীঠ আসতে গেলে আপনাদের রামপুরহাট জংশনে নামলেই বেটার। তো এই হলো তার আউটলুক, এই হলো রামপুরহাট জংশন স্টেশন। আমরা এখান থেকে শাটেল পেয়ে গেলাম। অন্যবার আমরা অটোতেই যাই, বাট এবার দেখলাম শাটেল প্যাসেঞ্জার্স অ্যাভেলেবেল, তাই উঠে গেলাম, লেট হবে না।
হুম, কিন্তু এবার পেয়ে গেলাম। হ্যাঁ, ছাড়ছিল, অলমোস্ট ছাড়বে।
একলা বসে হৃদয় চিরে বাঁশবনের ঝোড়ো হাওয়ার শীতকাল।
আজকে লাঞ্চে দেখো আলু ভাজা আছে, ভাত আছে, শুক্তো আছে, ডাল আছে, ধোকার ডালনা আছে, চাটনি আছে, আর এইটা আমি এক্সট্রা আলাদা করে নিয়েছি, কাতলা মাছের কালিয়া। তো তো এখানে আলু ভাজাটা একটু এক্সট্রা তোমাকে পে করে কিনতে হবে, তবে ডেফিনেটলি অনেকটাই পরিমাণ দেয়। আমরা হাফ প্লেট আলু ভাজা এক্সট্রা নিয়েছি, দেখাচ্ছি তোমাদের। এটা হলো হাফ প্লেট আলু ভাজা, মানে ও এখানেও একটু আছে, মানে রিক্তা একটু তুলে নিয়েছে, মানে এটা অনেকটাই ছিল।
না, এখানেও আছে অনেক।
তো সব কিছুই রিপিটেশন হবে, যেমন শুক্তো, ডাল, তারপরে না ঢোকা, ঢোকা ডালনাটা ডেফিনেটলি রিপিটেশন হবে হবে আচ্ছা, যে কোনো তরকারি রিপিটেশন হবে এক্সেপ্ট আলু ভাজা। আলু ভাজাটা আলাদা করে কিনতে হবে, তিরিশ টাকা ফুল প্লেট আর পনেরো টাকা হাফ প্লেট। তো আমরা হোটেল নিয়ে নিলাম। এবারে একটু হোটেলটা চেঞ্জ করেছি। আর অ্যাকচুয়ালি বারবার আমরা এক্সপ্লোরই করি তারাপীঠ, তো বহুবার আসা হয়, তো একটু এক্সপ্লোর। চুলের অবস্থাটা দেখুন, আসলে জার্নি হয়েছে, কালকে আবার অনেক মানে অনেক জায়গায় যেতে হয়েছিল, তারপরে ইনভিটেশন অ্যাটেন্ড করতে হয়েছিল, সেই সমস্ত করে আর এই চেহারা ফেয়ারের দিকে তাকানো হয়নি। তো আমি একটু বাইরের ভিউটা দেখাই। তো এবার প্রতিবার আমরা টেম্পল সাইড ভিউ নিই, এবার একটা রোড সাইড ভিউ আমার নিজের ইচ্ছা হচ্ছিল যে আমি ওটা নেব। আর এটা হচ্ছে আজকের ইন্টেরিয়ার রুমের, এসি আছে, আমরা এসি নিয়েছি, গিজারও নিয়েছি, আর খুব সুন্দর রুমটা, বেশ ভালো। তো চলুন দেখাই ব্যালকনি ভিউটা। এই হলো পুরো রোড সাইড ভিউ। ব্যাস একটু পরে গিয়ে পুজো দেবো আমরা, ভাবছি বিকালেই চলে যাবো পুজো দিতে, আর তারপর একটু রেস্ট করবো, দেন সন্ধ্যাবেলা এদিক ওদিকে একটু বেরোবো। এদিকে সাইট সিন আমাদের সবই ঘোরা। তো এইবার তো বললামই পারপাসটা আমাদের এক বছর বিবাহবার্ষিকী হতে চললো, তো সেই কারণে মায়ের কাছে আসা। রেডি হয়ে গেছি, স্নান হয়ে গেছে, এখন আমরা মন্দির দর্শনে যাচ্ছি।
আমি রেডি হয়ে গেছি, ভালো লাগছে?
একদম একদম খুব ভালো লাগছে।
চলো আমরা তাহলে যাই এবার।
ওকে চলো। তো এখন আমরা যাচ্ছি পুজো দিতে। ফার্স্টে পুজোর সরঞ্জামের দোকানে যাচ্ছি, ওখান থেকে সব জিনিসগুলো কিনবো। আহা, সূর্যটা দারুণ লাগছে। আমরা দুজনেই আছি এখানে। সকালে চুলের অবস্থা খুব খারাপ ছিল, এখন আবার পেতে দিয়েছি পুরো।
I love I love Tarapith.
হ্যাঁ, I love Tarapith, nice, I love Tarapith. তো এটা হচ্ছে তারাপীঠের আরেকটা গেট, এটাকে ভিআইপি গেট বলা হয়। এখান দিয়ে কাছে হয় একদম মন্দিরটা, ঠিক আছে? এটা এটা ব্যাক সাইডে। হুম, ওটা ছিল ফ্রন্ট, ওই দিক থেকেও একটা গলি আছে, আবার এই দিক থেকেও একটা ঢোকা যায়। এই যে লেখা আছে তারা মায়ের মন্দির যাবার পথ। তো এখানে পুজোর সব সরঞ্জাম নেওয়া হয়ে গেছে, ঠাকুরমশাই রেডি। আমরা এখান থেকে নিয়েছি জয় মা তারা পূজা ভান্ডার, ঠিক আছে?
এটা আমার দোকান শ্রদ্ধাঞ্জলি।
হ্যাঁ হ্যাঁ, কি নাম এটা?
শ্রদ্ধাঞ্জলি।
শ্রদ্ধাঞ্জলি, শ্রদ্ধাঞ্জলি। যাই হোক, এটা এনারই এনাদেরই সব দোকানপাট।
আর আমার নাম সমীর পটনায়ক।
তোমার নামটা একটু বলে দাও। একদম একদম একদম। চলো এবার পুজো দেওয়া যাক, চলো। আহা হা হা, এই সেই তারামা টেম্পল।
তো এখন পুজো দিতে যাচ্ছি, দেখতে থাকো। এই বিখ্যাত তারামা টেম্পল। পুকুরের জলটা পুরো শুকিয়ে গেছে।
না, মারা হয়েছে, মারা হয়েছে, জলটাকে মারা হয়েছে।
হ্যাঁ,
ওই যে মেশিন পড়ে আছে, এটা কাজ হবে।
ও আচ্ছা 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 আচ্ছা। কি হবে এখানে?
এখানে প্ল্যানিং আছে যে ওই যে ওই যে চালাচ্ছে, হ্যাঁ, ওই করে এটা ঘরটা করবে।
হ্যাঁ হ্যাঁ, ঘর।
হ্যাঁ,
আচ্ছা, মানে পুকুর আর থাকবে না।
পুকুর থাকবে, পুকুর তো থাকবে, নিচে পুকুর থাকবে।
আচ্ছা, ওকে, বাঁধ হবে। আচ্ছা, পুকুরটা বাঁধ হবে। ওকে ওকে ওকে। এই যে দেখো, জয় তারা, জয় তারা। বাবা, এখানে সব স্পেশাল অতিথিরা শুয়ে আছে।
ওদেরকে একদম ডিস্টার্ব করা যাবে না,
কোনো চাপ নেই তোরা, চলো।
সেটাই
ওদেরকে একদম ডিস্টার্ব করা যাবে না, ওরা রেস্ট নিচ্ছে।
সেটাই,
মনের সুখে ঘুমাচ্ছে, কোনো চাপ নেই।
ঘুরেই যাচ্ছি, ঘুরেই যাচ্ছি, ঘোরা শেষ হচ্ছে না। দেখে যাও নিচে।
দেখবে জল
অন্যবার ভিআইপি দিয়ে ঢুকি, বাট এবার নর্মাল লাইনটাই ফ্রি, মানে ফ্রি বলতে মানে ফাঁকা।
ডান হাতটা, ডান হাতটা ও
বাঁ হাতে এটা আমার। হ্যাঁ হ্যাঁ
তুলতে সুবিধা হবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ডেফিনেটলি।
এটা পকেটে ভরে রাখবেন মোবাইলটা।
এখনো তুলতে দেয় না মায়ের ছবি।
শক্তি হর দেবী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে।
আমাদের সাথে একটা মিরাক্কেল ম্যাজিক ঘটে গেছে, ঠিক আছে? এবারে কোনো ভিড় নেই, মানে আমরা এক বছরের মাথায় এলাম, আমরা বলেই এসেছিলাম মাকে কি পুজো বিয়ের পর, কি বিয়ের পর আমরা আবার আসবো। বিশ্বাস করুন, আজকে আমরা যেখানে প্রতিবার ভিআইপি লাইনেই ঢুকি, তাই না, আমরা অনেক বছর পর এই প্রথম ফ্রি লাইন, পুরোটাই ফাঁকা, পুরোটাই ফাঁকা।
হ্যাঁ সত্যি ফ্রি লাইনও ফাঁকা ছিল, ফ্রি লাইনও ফাঁকা ছিল,
অসাধারণ একটা অভিজ্ঞতা।
আর আমরাই ফাঁকা পেয়েছিলাম। এখন একটু ভিড় হয়ে গেল দেখো।
এখন আবার কিন্তু ভিড় হয়ে গেল, আমরাই কিন্তু ফাঁকা পেয়েছিলাম। এখন দেখুন আমি দেখাই,
কারণ হচ্ছে এটাই যে আমরা একটু দুপুর দুপুর বেলা এসেছিলাম, এখন বিকেল হয়েছে তো ওই জন্য এখন ভিড় বেড়ে গেছে আবার।
আমরা একটু দুপুর দুপুর করে এসেছিলাম, ঠিক আছে, তো সেই কারণে ফাঁকাটা পেয়েছি।
হুম, ফ্রি একদম ফাঁকা পেয়েছিলাম, এখন আবার ভিড় বাড়ছে।
বাট এখন যেহেতু ইভিনিং টাইম হচ্ছে, তাই ভিড়টা বাড়ছে। সবাই ফাঁকা হয়ে গেছে। জয় তারা, জয় তারা।
জয় তারা। খুব ভালো পুজো হলো বলো এবার,
খুব ভালো পুজো হয়েছে, ভীষণ ভালো।
সত্যিই তাই। আর একটু পরে লাইভ আরতি হবে।
ভিড় একদমই নেই, ফাঁকা আছে।
লাইভ আরতির জন্য এখানে স্ক্রিন স্ক্রিন লাগানো আছে।
কালকে ভিড় হবে, কারণ কালকে অমাবস্যা আছে, কালকে ভিড় হবে।
হুম, একদম একদম। আর এখানে লাইভ স্ক্রিনিং করানো হয়, লাইভ স্ক্রিনিং করানো হয়।
হ্যাঁ, এখন আরতি হবে, আরতি হবে লাইভ স্ক্রিনে পুরো আরতি দেখা দেখানো হবে।
হ্যাঁ হ্যাঁ, তো লাইভ স্ক্রিনিং এ আরতিটা দেখানো হবে। তো এখানে যারা যারা দেখতে চায় বসে দেখতে পারে, সেই ব্যবস্থাটাও করানো আছে। এবার একটু ধূপকাঠিটা জ্বালিয়ে দিই, জ্বালিয়ে দেওয়া যাক আপাতত। এখন মায়ের সন্ধ্যা আরতি হবে, আর এখানে নাট মন্দিরে সবাই বসে দেখতে পারে, লাইভ স্ক্রিনিং হয়, এখানে সবাই দেখতে পারে।
জ্বলন্ত ধূপকাঠি।
তো এখানেও বসার জায়গা করানো থাকে, এখানে লোকে বসতে পারে। আহা, নাইট ভিউটা অসাধারণ লাগছে। এই মন্দিরের ঠিক রাইট সাইডটাতে একটা লাইভ স্ক্রিনিং করানো আছে, এখান থেকে লাইভ পুজোটা, সন্ধ্যের আরতিটা দেখানো হয়। তো এখান থেকে আমরা সমস্ত প্রসাদ অ্যান্ড সমস্ত কিছু কিনেছিলাম।
মালা, জবা মালা,
ঠাকুরমশাই আমাদের সাথে গিয়েছিলেন এখানে, আর আমরা জুতোটাও এখানে রেখেই তারপর মন্দিরে প্রবেশ করেছিলাম। আচ্ছা, আমাদের এটা না প্রসাদটা? হ্যাঁ ঠিক আছে, না এটা ধরো। প্রতিবার আসবে, খুব সুন্দর সুন্দর জিনিস, ব্যাস হয়ে গেল। তারপর দাঁড়িয়ে যাবে আধ ঘন্টা এক ঘন্টা, ওহ আর কিছু বলার নেই।
সুন্দর সুন্দর জিনিস।
আম তো সুন্দর সুন্দর জিনিস প্রতিবার একই জায়গায় আসবি আর প্রত্যেকবার সুন্দর সুন্দর জিনিস। না যদিও সুন্দরই, মানে ডেফিনেটলি আমারও মনে হয় যে কিছু না কিছু একটা কিনেই নি। হ্যাঁ, তবে কি কিনবো বলুন, প্রতিবার তো একই জিনিসটা তো একই আছে অলরেডি। তো এখন দেখি একটু কাকাতুয়াতে ঢোকার প্ল্যান আছে, এই যে আমরা এখন কাকাতুয়াতে ঢুকবো।
এগুলো খেতে ইচ্ছে করছে।
এখানে ওই চারশো টাকা করে কেজি, আগেও সেম ছিল, এখনও ঠিক ব্যাপারটা এক একই রকমই রয়ে গেছে। বরাবরই কাকাতুয়া আমাদের ফেভারিট। কি একটা ফাউ নিবি? আচ্ছা, তোমার বোনের রিকোয়েস্ট একটা নাকি ফাউ,
একটা পাও দিও। হ্যাঁ
এখানে ওজনের ওপর ডিপেন্ড করছে। বলছে একটা ফাউ দিতে, বোন বলছে খাবে খাবে না নিয়ে নেবে।
না খাবো না, তুই দিয়ে দাও, পরে খাবো।
আচ্ছা, আমরা আপাতত তিনটে নিলাম, এক দুটো প্যাক করা হয়ে গেছে। তারপর রিক্তা বললো আরও একটা এক্সট্রা নেবে।
এখন আমরা না খাবো, ডেফিনেটলি খাবো। ল্যাংচা আবার মিস করা যায় তো?
এক পিস করে দেবো,
ক্ষীরের ল্যাংচা এক পিস করে দাও।
এক পিস করে দেবো।
হ্যাঁ
সাইজটাকে দেখিনি, দাঁড়াও, খেতে পারবো তো?
ম্যাক্সিমাম সাইজ মানে হচ্ছে কোয়ালিটি, সাইজ খুব বেশি বড় নয়, মেন কোয়ালিটি, কোয়ালিটি।
আচ্ছা তাহলে ঠিক আছে। বাহ দারুণ দারুণ। নাও এটা তুমি ধরো।
হুম
পারফেক্ট পারফেক্ট।
বসুন, বসে আরামসে খান।
হ্যাঁ ঠিক আছে। মেন যার নাম কাকাতুয়া, যার নামে এই দোকান মানে প্রচলিত, তাকে যদি না দেখানো হয় তাহলে কি করে হয়? এই দেখো কাকাতুয়া, কি সুন্দর না? আহা হা হা, ওকে খুব পছন্দ হয়েছে আমার, ওকে খুব পছন্দ হয়েছে, ওরও খুব পছন্দ হয়েছে।
ওরও পয়সা। ভুতলু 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 ভুতলু
হুম, দেখছো, এটা আদর করে দেবো? হ্যাঁ আয় আয়, এই দেখ। কি হয়েছে? আবার আদর, আরো আদর, আরো খাবি? আদর, আচ্ছা আয়।
ওলে বাবালে
তোকে মশা কামড়াচ্ছে না? হ্যাঁ মশা কামড়াচ্ছে না?
ওলে বাবালে বাবালে ওলে বাবালে,
চলো টাটা।
আর ডাকবে না বউ বউ করে। আর ও না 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 না,
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আয়, আয়। জানি তো শ্রুতি বন্ধু তো। পুজো দিয়ে বেরোতে বেরোতে বাইরে তো পুরো অন্ধকার হয়ে গেছে। দারুণভাবে একটা সময় কাটলো। আমার রিক্তা ভালো, মানে একটা প্ল্যান, বুদ্ধিটা রিক্তাই দিয়েছে, প্রত্যেকটা জায়গাতে রিক্তাই বুদ্ধিটা দেয় মেনলি। ও বললো যে একটু দুপুর দুপুর করে বেরো, সাড়ে তিনটে চারটে করে বেরো, দেখো ফাঁকা টাকা হবে। তা আজকে দেখলাম সিরিয়াসলি, বললামই আপনাদের যে পুরোটাই ফাঁকায় দর্শন করলাম। অসাধারণ একটা ফিলিংস।
মা না চাইলে তো কিছু হয় না, মা যেটা চায় সেটাই হয়।
হ্যাঁ, মা না চাইলে হবে না, মা ডাকলেই, মা ডাকলে মা চাইলেই ব্যাপারটা হবে। এখানে অনেক হোটেলস আছে, প্রচুর হোটেলস, চারিদিকে শুধু হোটেলই আর হোটেল।
খেতে পারি?
ফুচকা খাবি? কোথায় ফুচকা?
খাওয়া খাওয়া যাবে?
ফুচকাওয়ালাই তো নেই।
Thank God.
তো এই হলো রাতের তারাপীঠের আউট রোডটা। এখন একটু ইভিনিং এক্সপ্লোর করতে বেরোলাম।
टहलने निकले हैं।
আহ, বরাবরই এই জায়গাটা খুবই ফেভারিট, মানে এই ছোট্ট একটা স্পেস।
সুন্দর রুটিগুলো হচ্ছে কিন্তু,
কোথায় রুটি হচ্ছে? হ্যাঁ, রুটি তরকার খুব ভালো গন্ধ ছাড়ছে।
সুন্দর রুটিগুলো বানাচ্ছে।
প্রচুর দোকানঘাট। এখানেও একটা কাকাতুয়ার দোকান, মানে এখানে দুটো আউটলেট কাকাতুয়ার। আমি ঠিক ওই সাইডটা থেকে নিয়েছি, আর এই দিকেও একটা কাকাতুয়ার আউটলেট আছে। তো এখন একটু জাস্ট স্ট্রিট ফুড এক্সপ্লোর করছি। এখান থেকে অনেকেই চিকেন টিকেন কিনে নেয়, কিনে তারপরে এই সমস্ত জায়গা থেকে রান্না করায়, ঠিক আছে। এই ব্যাপারটা বেশ ভালো, অনেকেই তাই করে। আমি আমরাও যখন আগে আসতাম এখান থেকে রান্না করিয়ে নিতাম। এখন আবার এখানে আরেকটা স্ট্রিট ফুড এক্সপ্লোর করছি আমরা। এখানে কিছু চিকেন চিকেনসের আইটেম আমরা সিলেক্ট করলাম, চিকেন স্টিক। আর এটা কি, এটা কি জানো?
Chicken finger.
ওকে, এখন হোটেল চলে এসেছি অলরেডি। ভাবছি আজকে রাতটা বাইরে খাবো না, তো হোটেল থেকেই ভাবছি অর্ডার করে দেবো, ওটাই বেটার। কেন কি এমনিও টায়ার্ড আছি, কালকে আবার সকালে নটা বারোতে ট্রেন। তো খেয়ে ভাবছি একদম রেস্ট নিতে হবে প্রপার। এমনিতেও নিউ টাউন থাকলে খুব একটা রাত্রিবেলা রেস্ট হয় না, কেন কি বিভিন্ন অর্গানাইজেশন থেকে ক্লাসেস থাকে, অনলাইন সেশনস থাকে, গিটার ক্লাসেস, পিয়ানো ক্লাস। এই নিচে গিয়ে খাবারটা অর্ডার করে দিয়ে এলাম। এখানে সেল ফোনটাতেও খাবারটা অর্ডার করা যেত, বাট আমি ভুলে গেছি বেসিক্যালি, একটু নিচে যাওয়ারও ছিল। তো একটু পরে খাবারটা আসবে, তারপরে একদম রেস্ট করব, সকালে উঠবো, বেরিয়ে পড়বো আবার বাড়ির পথে। সো ডিনারের পর আরেকবার একটু বারান্দায় এলাম, রাতের ভিউটা অসাধারণ লাগছে এখান থেকে। বেশ ভালো খাবার ছিল এখানকার, ইনবিল্ট যেই রেস্টুরেন্ট এনাদের, ভালো ছিল, বেশ ভালো ছিল। বাটার চিকেনটা খুবই ভালো লেগেছে আমাদের। সো কালকে সকালবেলা আমরা বেরোচ্ছি আটটা পনেরো নাগাদ করে, কেন কি নটা বারোতে ট্রেন। এখান থেকে টোয়েন্টি মিনিটস লাগে রামপুরহাট জংশন যেতে। আপাতত এই এই মোমেন্টসগুলো আপনাদের সাথে তুলে ধরলাম। আশা করি পুরো রামপুরহাটের থেকে শুরু করে তারা মায়ের দর্শন, ভিতরে তো অ্যালাউ করে না, তাও আমি চেষ্টা করেছি যে কোনো রকমভাবে একটা ফুটেজ নিয়ে নেওয়ার। তো আশা করি ভালো লাগলো। আর ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করো। তোমাদের সাবস্ক্রাইব করলে আমার অনুপ্রেরণা জাগায়, তো ডেফিনেটলি আমি আরও ভালো কন্টেন্ট বানাতে পারবো তোমাদের সাথে। শুধুমাত্র ব্লগ না, ডেফিনেটলি আমি তোমাদের বলেও রাখি, আমি একজন মিউজিশিয়ান, আমার মিউজিক চ্যানেল আছে সৌমিক দাস ইন্ডিয়া বলে, সেখানে তোমরা, আমি লিঙ্কটা <coughs> ডিসক্রিপশনে মেনশন করে দেবো, তো তোমরা ডেফিনেটলি ওখানে গিয়ে আমার গান শুনতে পারবে। আর এটা আমার ব্লগ চ্যানেল, তো সেখান থেকে এই ব্লগসগুলো তোমরা পাচ্ছ। ঠিক আছে, আপাতত গুড নাইট বলে এখানে ব্লগটা এন্ড করছি। আর কালকে একটু হালকা ফুটেজ নেব, কালকে বেরোনোর সময়টা আবার আসতে হবে। জয় মা তারা।
Good morning guys, আজকে সেকেন্ড ডে তারাপীঠে, আর এখন আমি বেরোবো চা খেতে। এখানে বরাবরই একটা দাদা লিকার চা বানায়, আমি র টি খাই মেনলি, আর সকালে মেনলি গ্রিন টি খাই। তো এখানে একবার যাবো, একটু জাস্ট চা এক্সপ্লোর, দেন আস্তে আস্তে করে ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরোতে হবে। বলেইছিলাম নটা বারোতে ট্রেন আছে। আর সকাল সকাল মনটাও ফ্রেশ হয়ে গেল। আমার একটা নতুন ট্র্যাক আসছে খুব তাড়াতাড়ি, হঠাৎ দেখা বলে একটা গান। তো সেই গানটার ফুল ট্র্যাক অ্যারেঞ্জমেন্টস কমপ্লিট হয়ে গেছে। আমাকে স্টুডিও থেকে আজকে সকালে ডেলিভারি, মানে জাস্ট ট্র্যাকটা পাঠালো আমাকে। তো খুবই ভালো হয়েছে ট্র্যাকটা, আমার নিজেরই খুব ভালো লাগছে। তো সেই কারণে মনটাও ফ্রেশ হয়ে গেছে। চলো টাটা। তো আমরা এখানে একটা জায়গায় গরম গরম পুরি সবজি পেয়ে গেলাম। তো আমরা হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে গেলাম। এখন অটো নিয়েছি এখান থেকে, দুজন মানে যতজনই যান অটো এখান থেকে ভাড়া দুশো টাকা স্টেশন পর্যন্ত। তো আমরা এখন স্টেশন যাবো, সেখান থেকে ট্রেন ধরবো। আমাদের কি যেন কবিগুরু এক্সপ্রেস নটা বারো।
হুম।
আমরা অন টাইমে পৌঁছে গেছি, মানে বিফোর টাইমে পৌঁছেছি। ট্রেন, ও হ্যাঁ বিফোর টাইম, রাইট।
অন টাইমে না, হ্যাঁ।
তো ট্রেন এখন দেরি আছে আপাতত, নটা বারো time, but where is my ট্রেনে দেখলাম রানিং লেট। ঠিক আছে, একটু টাইমে যাওয়াই ভালো, আমরা সব জায়গাতে বেশি টাইমে যাই। এনিওয়েজ, নটা বারো ট্রেনটা এখন ঢুকছে নটা চুয়াল্লিশে। বসে বসে অবস্থা খারাপ হয়ে গেছে, তো এখন ট্রেন ঢুকছে। তো গাইজ আমরা একটা ডিসিশন নিলাম, ট্রেনটা একটু লেট করেছে তাই হাওড়া আমরা পৌঁছাইনি, কেন কি আমরা আজকে আগে হিন্দমোটর নামবো, ওখান থেকে লাঞ্চ করে তারপর নিউ টাউন যাবো। তো ভাবলাম ব্যান্ডেলে নেমে যাই। ব্যান্ডেলে নামলে কি সুবিধাটা, আমরা আরও আগে মানে আধ ঘন্টা বা চল্লিশ মিনিট আগে হিন্দমোটরটা ঢুকে যাচ্ছি। আর হাওড়া গেলে হাওড়া থেকে আবার নেবে আবার লোকাল ট্রেন করতে হবে, সেখান থেকে কটায় ট্রেন আছে, সেই কারণে ব্যান্ডেলে নেবে একটা পনেরো, এখন দুপুর একটা পনেরোর ব্যান্ডেল লোকাল, সেটা আমরা ধরবো, হিন্দমোটর নামবো। লোকাল ট্রেনে উঠে গেলাম, আর এখন একটু মাখানা খাচ্ছি, মাখানাটা খাবো, মাখানাটা নিলাম।
হুম।
ট্রেনটা পুরোটাই ফাঁকা, পুরোটাই ফাঁকা। যাই বলুন, লোকাল ট্রেনের মতো জার্নি কোথাও নেই।
হ্যাঁ হ্যাঁ
লোকাল ট্রেনটা বেস্ট লাগে আমার।
হ্যাঁ।
তো হিন্দমোটরেও নেমে গেলাম, আর যেটা প্ল্যান করেছিলাম সেটা একদম সাকসেস, তাই তো?
ডিসিশনটা একদম ঠিক ছিল। হ্যাঁ, একদম ডিসিশনটা ঠিক ছিল।
এটা রিক্তার জন্যই হয়েছে, ডিসিশনটা একদম প্রপার ছিল। এখন ঘড়িতে বাজে একটা পঞ্চান্ন।
এই যে তুমি আমায় ক্রেডিট দিলে।
ওয়্যার is my ট্রেনে দেখছি কবিগুরুটা এখনো লিলুয়া, লিলুয়া ছাড়িয়ে কারশেডের ওখানে কেবিনে, হাওড়া কেবিনে দাঁড়িয়ে আছে।
কেবিন, হাওড়া কেবিন।
তাহলে ভাবুন ওটা ঢুকে ঢুকতে ঢুকতে প্রায় আরও দশ মিনিট ধরুন কি পাঁচ মিনিট, ওখান থেকে আবার লোকাল ট্রেন কটায় পাবো, এর থেকে তাড়াতাড়ি পৌঁছে গেলাম। ও নেক্সট টাইম থেকে প্ল্যানিংগুলো দিস কিন্তু আরও, ঠিক আছে?
<laughs> একদম দেবো, আমার থেকেই প্ল্যান হয়।
এবার একটু রেস্ট দিন ব্লগটা। আর বাই the way, ব্লগটা ভালো লাগলে ডেফিনেটলি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যেই চ্যানেল থেকে দেখুন না কেন, ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব, ইউটিউবে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দেবেন। Thank you so much.